আসসালামু আলাইকুম। শীতকাল চলছে, আর শীতকাল মানে তো অবশ্যই হাঁস। হাঁস তো অনেক গরম। তো আমার আব্বু আমাদের জন্য তিন হাজার টাকা দিয়ে একটা হাঁস এনেছে, রাজহাঁস, দেখতে পেরেছো। তো এইটা আমরা সবাই মিলে ধুয়ে কেটে পরিষ্কার করে নিচ্ছি। রাজহাঁস বলো হাঁস বলো, এগুলো পরিষ্কার করা কিন্তু খুবই ঝামেলা। তো দেখো আমার হাজব্যান্ড আর আমার ভাইয়ের বউ, এরা দুজন মিলে এটাকে কিন্তু সাইজ করে নিয়েছে। তো রাজহাঁস পছন্দ করে না এইরকম মানুষ মনে হয় খুব কমই আছে। তো আর আমরা হাঁস অনেক পছন্দ করি। হাঁস অনেকে পছন্দ করে না, তার মেন কারণ হচ্ছে হাঁসের মধ্যে একটা গন্ধ আসে, তো সেজন্যে। তো মূলত রাজহাঁস বা যে কোনো হাঁস, হাঁস রান্না করার জন্য মশলা একটু বেশি দিতে হয়। অন্যান্য মাংস চাইতে এই মাংসতে একটু বেশি মশলা দিবে আর অনেকটা টাইম নিয়ে কষাতে হবে, তাহলে কিন্তু মাংসটা খেতে অনেক মজা লাগে। তো চলো এখন আমরা এটা প্রসেসিং করব, ম্যারিনেট করব। আমি আদা রসুনের পেস্ট এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, সাথে দিব জিরের গুঁড়া, আর আলাদা করে আমরা লং, দারচিনি, এলাচ, তেজপাতা যা আছে সব মিলে, জয়ত্রী, জয়ফল মিলে আমরা একটা মশলা তৈরি করি, সেই মশলাটা আমরা দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো হলুদ, মরিচ, মরিচ একটু ঝাল ঝাল খেতে চাইলে মরিচটা একটু বেশি করে দিতে হবে। তারপর লবণ দিলাম। এবার তেল দিয়ে আমরা এটাকে ভালো করে মাখিয়ে নেব। তো একটা কথা কি, মাংস এগুলো রান্নার আগে, ম্যারিনেটের আগে ভালো করে মাখানোটাই সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। তো দেখো আমরা এটাকে ভালো করে মেখে চেখে, আমি বেশিক্ষণ সময় দিতে পারবো না ম্যারিনেটের ম্যারিনেটের জন্য, অ্যাটলিস্ট আমরা পনেরো থেকে বিশ মিনিট রেখেছি। তো তোমরা চাইলে ঘন্টা খানিক বা আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দিতে পারো, তাহলে এটা খেতে কিন্তু আরও ভালো লাগবে, কেননা মশলা সব ভালো করে ভিতরে ঢুকে যাবে। তো চলো দেখো হয়ে গেছে, আমরা একটু মাখা মাখা পানি দিয়ে নিচ্ছি। এবার আমরা চলে যাব চুলোতে, গ্যাসটা অন করে দিচ্ছি, বসিয়ে দিলাম। এটা হতে থাক, ততক্ষণে আমরা একটু ঘর বাহির ঘুরে এসে চলো। আমি তোমাদেরকে এখন আমাদের এলোমেলো ঘরটাকে একটু করে দেখাচ্ছি, কয়েকটা রুম তোমাদেরকে দেখাবো। তো এই হচ্ছে একটা রুম আছে, এলোমেলো যাই হোক। তো এখানে একটা দুইটা রুম আছে, তো পাশে আরেকটা রুম রেখে এসেছি, আরেকটা রুমে ঢুকিনি। তো চলে এসেছি, চলে এসেছি আমরা রান্নাঘরে। দেখো তো মাংসটা কিন্তু হচ্ছে তো হচ্ছে।
তো আর হচ্ছে এই মাংসটা আমরা আজকে খাবো কি দিয়ে জানো? রান্না হবে, ভাতও রান্না হবে, পোলাও রান্না হবে, পোলাও পোলাও রান্না হবে, তারপর হচ্ছে কি আর চিতই পিঠা বানানো হবে। তো আমরা কিন্তু আবার মাংসতে একটু আলু পছন্দ করি, এটা নতুন আলু। কেউ কেউ আবার বলো না হাঁসের মাংসে আলু, যারা পছন্দ করো না তারা স্কিপ করতে পারো। আমাদের বাসায় বাচ্চারা আবার মাংসের মধ্যে আলুটা পছন্দ করে বেশি। আর বাচ্চাদের কথা কি বলবো বলো তো, আমার হাজব্যান্ডটাও পছন্দ করে। তোমরা দেখেছো হয়তো আমি ফার্স্টে পেঁয়াজ দিইনি, তো পেঁয়াজটা আমরা এখন দিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজটা কিন্তু আমরা থেতো করে দিয়েছি, মানে এটা হচ্ছে একদম ফিনিশিং করে বাটা হয়নি, মিশ করা হয়নি। একটু তোমার এবড়ো থেবড়ো পেঁয়াজটা থাকলে এটা খেতে ভালো লাগে। তো আমার রান্নাটা মোটামুটি শেষ হয়ে গেছে, তো এখন কিন্তু সার্ভ করার পালা। তো আমি একটা প্লেটের মধ্যে মাংসটা সার্ভ করে নিচ্ছি, এখন আমরা খাবো। আর আমি তো আজকে আসলে তোমাদের ভাত পোলাও কোনো কিছুই দেখাইনি, জাস্ট শুধু মাংস রান্নাটাই দেখালাম। আর খুবই সংক্ষেপ করে করেছি। আমি আসলে অত বড় বড় করে ভিডিও করতে পছন্দ করি না, কারণ এতে করে অনেকে বোরিং ফিল করে। তোমার রান্নাটা কেমন হয়েছে, যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর সাথে মিষ্টি মিষ্টি কমেন্ট করে যাবে। যদি লাইক না করে থাকো একটা লাইক করে দেবে। আমার আবার তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে খুব ভালো লাগে। তো আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, টাটা, টান টানা।